ইমাম সাহেব এটা এখানে।
ইমাম সাহেব, ইমাম সাহেব।
আসসালামু আলাইকুম মাতবর সাহেব, কি ব্যাপার হঠাৎ আমরা জরুরি তলব?
ওয়ালাইকুম আসসালাম। ইমাম সাহেব, আপনার লগে জরুরি কিছু কথা আছে। গতকালকে জুম্মায় বয়ানে আপনি যে পক্ষপাতিত্বের বিষয় নিয়ে যে বয়ান করলেন, সেটা কার উদ্দেশ্যে করছেন, কেন করছেন, আমার একটু বিস্তারিত বলবেন?
আমি তো কারোর নাম প্রকাশ করে কিছু বলি নাই, যেটা সত্যি হাদিস অনুযায়ী সেটাই বলছি।
ইমাম সাহেব, এই মসজিদের সভাপতি আমি। মাস শেষে আপনার এই মাসিক বেতনের টাকাটা কিন্তু আমিই দিই, গ্রামের অন্য কেউ কিন্তু এরকম দেয় না।
মাতবর সাহেব, এই মসজিদের আপনি সভাপতি, মাস শেষে আপনি আমাকে বেতন দেন, এটা তো আমি অস্বীকার করতেছি না।
এই সমাজের বিভিন্ন মানুষের বিচারের কাজ তো আমিই করি, তাই না? মানুষজন বিভিন্ন সমস্যায় পড়ে আমার কাছে আসে বিচারের দাবিতে। আর বিচার করতে গেলে একটু তো খরচ করতেই হয়। বিচার প্রার্থী যারা, তারাই তো সেগুলো খরচ বহন করবে, তাই না? কথা ঠিক কিনা বলেন? আর এই এলাকায় বিচার কি অন্য কেউ করে?
না মাতবর সাহেব, আপনি ছাড়া বিচার কেউ করে না।
তার মানে কি দাঁড়াইলো? আপনি খুতবায় যে পক্ষপাতিত্বের বিষয় নিয়ে বয়ান করছেন, সেটা আপনি আমাকে উদ্দেশ্য করেই বলছেন। আপনি এও বলতে চাইছেন আমার হজ কবুল হবে না।
আপনি যদি অবৈধ উপার্জন করেন তাহলে আপনার হজ কবুল হবে না, এটাই স্বাভাবিক।
মৌলানা সাহেব, আপনি আপনার কথা ফিরিয়ে নেন, এটাই কিন্তু আপনার লাস্ট সুযোগ, তা নাহলে কিন্তু আপনার চাকরি থাকবো না।
আমি সত্যি কথা বলা বন্ধ করলে আল্লাহ আমাকে ক্ষমা করবেন না। আমার রিজিক যেখানে আছে সেখানেই হবে।
ইমাম, আপনি আমার সম্মান হানি করছেন এই এলাকায়। এলাকার মানুষজন আমার হজ নিয়ে কথা বলা বলি করতেছে।
মাতবর সাহেব, আমি কারোর নাম ধরে কিছু বলিনি। আপনি যদি এই ধরনের কাজ করে থাকেন তাহলে ফিরে আসেন।
আপনাকে এই মসজিদের ইমামতি পদ থেকে এই মুহূর্তে বরখাস্ত করলাম। আগামী ওয়াক্ত থেকে নতুন ইমাম আসবে, তিনি ইমামতি।
আপনি যদি মনে করেন চাকরি থেকে আমাকে বরখাস্ত করে আপনি জিতে গেছেন, তাহলে ভুল করবেন। কারণ আসল বিচার হবে হাসরের ময়দানে। আপনারা ভালো থাকবেন, আমি আমার কাপড় চোপড় গোছায় চলে যেতেছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাতব্বর সাহেব, এটা আপনি কেমন সিদ্ধান্ত নেন? এখন আমাদের মসজিদের নামাজ পড়ার দায়িত্বটা কে নেবে?
এইটা কোনো সমস্যা হইল? এখন নিজেরা নিজেরা নামাজ পড়ে নিলেই তো হয়। অল্প কিছুদিনের মধ্যে ইমাম সাহেব নিয়োগ হবে, তখন আর কোনো সমস্যা থাকবে না।
মাতব্বর সাহেব, আপনি মসজিদে কিছু টাকা বেশি দেন দেখে আপনি সকল সিদ্ধান্ত একা নিতে পারেন না, আর মন মতন যা ইচ্ছে তাই করতে পারেন না।
ইদ্রিস আলী, এই যে ইমাম সাহেব, মানুষ দেখা দেখা বয়ান দেয়, যারে পছন্দ হয় তার পক্ষে বলে, যারে পছন্দ হয় না তার বিপক্ষে বলে। তাই এরকম সিদ্ধান্ত নিছি।
মাতুব্বর সাহেব, আপনি এই সমাজের মধ্যমণি এবং খুবই সম্মানী ব্যক্তি, আপনারে কিন্তু আমরা সবাই সম্মান করি। কিন্তু এর মানে এই না যে আপনি যা খুশি তাই করবেন। আরে আমরা এখন কার পিছনে নামাজ পড়বো?
সুমন মিয়া, নিজের স্থানে থেকে কথা বলেন।
দেখেন মাতবর সাহেব, আপনি কেমন মানুষ এটা গ্রামের সকলেই জানে। নিজের দোষ ডাকনের লগা আপনি ইমাম সাহেবরে চাকরি থেকে ছাঁটাই করে দিলেন। হ্যাঁ, সিদ্ধান্তটা আপনি ঠিক নেন নাই। আপনি সিদ্ধান্ত আমরা কেউ মানি না।
কেউ মানি না, কেউ মানি না।
কেউ মানি না। ঠিক আছে, ঠিক আছে, থামো। তোমরা সবাই মিলা এই মসজিদের জন্য যেই টাকা দাও তার সাথে কয়েক গুণ বেশি টাকা আমি খরচ করি, তাই ভালো মন্দের সিদ্ধান্ত আমি নিব, তোমরা মাইনা নিবা। আর যদি মাইনা না নাও, আমার মতন খরচ করো, তারপরে যা খুশি তার সিদ্ধান্ত নাও, আমার কিছু বলার থাকবে না। হয়েছে? এগুলোর সাথে কথা বলে আমার উজু চলে গেছে, উজু করে আসি।
দেখছেন, কয়টা টাকা বেশি দেয় বলে যা ইচ্ছে তাই করে দেবো, এটা কি আপনার সবাই মেনে নেবেন?
না না না, এটা মানা সম্ভব না।